আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা জানি যে জমির দুই প্রকার, একটা হলো মুত্তাসিল আর একটা হলো মুনফাসিল। মুত্তাসিল আর মুনফাসিল। মুত্তাসিল হলো আসল আর মুনফাসিল হলো ফারা। তো যখন দুইটা জমির পাশাপাশি ব্যবহার হবে, তিনটা শর্ত পাওয়া যাবে, তখন মুত্তাসিল মুনফাসিল দুইটা ব্যবহার করা যায়। প্রথমে বললাম যে মুত্তাসিল এটা হলো আসল, মুনফাসিল হলো ফারা। তার মানে যদি আমি ব্যবহার করি তাহলে মুত্তাসিলই ব্যবহার করতে হবে, মুনফাসিল ব্যবহার করা যাবে না। কিন্তু দুইটা জমির পাশাপাশি যদি ব্যবহার হয়, পাশাপাশি আসে, আর সেখানে তিনটি শর্ত পাওয়া যায়, ওই তিনটি শর্ত যদি পাওয়া যায় তাহলে মুত্তাসিল মুনফাসিল দুইটাই ব্যবহার করা জায়েজ আছে। শর্ত তিনটি হলো, এক নম্বর শর্ত হলো যে দুইটা জমিরের একটাও মারফু হবে না, দুইটা জমির এর মধ্যে থেকে একটাও যদি মারফু না হয়। দুই নম্বর শর্ত হলো যে দুইটা জমিরের ভিতরে একটাকে বেশি মারিফা হতে হবে, অর্থাৎ আরফ হতে হবে। দুইটা জমির এর মধ্যে থেকে একটাকে বেশি মারিফা হতে হবে। তিন নম্বর শর্ত হলো যেটা বেশি মারিফা হবে তাকে মুকদ্দম মুকদ্দম হতে হবে, মানে ওই জমিরটাকে আগে থাকতে হবে। উদাহরণস্বরূপ আমি যদি বলি তাহলে আতই তুকা হু, আতই তুকা হু, আরেকটা হলো যে আতই তুকা ইয়াহু, আতই তুকা ইয়াহু। ইয়াহু। এখানে দেখেন তিনটি শর্ত পাওয়া যাচ্ছে কিনা। এক নম্বর শর্ত বলেছি যে এই যে দুইটা জমির, এই দুইটা জমিরের একটাও মারফু হবে না, মানে দুইটা জমির মধ্যে থেকে একটাও মারফু হবে না। দেখেন কা এবং হু, কা এবং হু এই দুইটার মধ্যে থেকে একটাও মারফু না। কা এটাও মানসুব, এটাও এটা মারফু না, এটা মাজরুর। তো এই দুইটা জমিরের একটাও মারফু হবে না। দুই নম্বর কথা বলেছি যে দুইটা জমির ভিতরে একটা বেশি মারেফা হতে হবে। তো এখানে দেখেন কা আর হু, এর মধ্যে কা বেশি মারেফা। জমির তিন প্রকার, এটা হলো মুতাকাল্লেম, এটা হলো হাজের, এটা হলো গায়েব। মুতাকাল্লেম সবচেয়ে বেশি মারেফা, হাজের তার চেয়ে কম মারেফা, গায়েব তার চেয়ে কম মারেফা। তাহলে এই যে এখানে কা হাজের এটা বেশি মারেফা হু এর তুলনায়, হু এর তুলনায় কা বেশি মারেফা। তিন নম্বর শর্ত বলেছি যে যেটা বেশি মারেফা তাকে মুকাদ্দাম হতে হবে। তো দেখেন এখানে কা মুকাদ্দাম হয়ে আছে, কা এখানে হু এর আগে আছে। এই তিনটা শর্ত যদি পাওয়া যায় তাহলে সেখানে মুত্তাসিল এবং মুনফাসিল দুইটাই ব্যবহার করা জায়েজ আছে। আর যদি এই তিনটা শর্ত পাওয়া না যায়, মনে করেন যে প্রথম শর্তটা পাওয়া যাচ্ছে না, প্রথম শর্ত মানে একটা মারফু হয়ে গেছে, দুইটা জমিরের একটা যদি মারফু হয়ে যায় তাহলে সেখানে মুত্তাসিলই ব্যবহার করতে হবে, সেখানে মুত্তাসিলই ব্যবহার করতে হবে। যেমন এখানে হুটা যদি করে দিই তাহলে যে আতই তুকা হয়ে যাবে, আতাই তুকা হয়ে যাবে, তখন আর মুনফাসিল ব্যবহার করা যাবে না। আর দুই নাম্বার এবং তিন নাম্বার শর্ত যদি পাওয়া না যায় তাহলে সেখানে শুধুমাত্র মুনফাসিলই ব্যবহার করতে হবে, সেখানে মুত্তাসিল ব্যবহার করা যাবে না। তো আমরা জানলাম যে জমির দুই প্রকার, একটা হলো মুত্তাসিল, একটা হলো মুনফাসিল। মুত্তাসিল হলো আসল। তো দুইটা জমির যদি পাশাপাশি থাকে, পাশাপাশি ব্যবহার হয়, এবং ওই দুইটা জমির ভিতরে যদি তিনটা শর্ত পাওয়া যায়, এক নম্বর শর্ত হলো যে দুইটা জমির একটা মারফু হবে না, দুই নম্বর শর্ত হলো যে ওই দুইটা জমির মধ্যে থেকে একটাকে বেশি মারফা হতে হবে, তিন নম্বর শর্ত হলো যে যেটা বেশি মারফা তাকে মুকাদ্দাম হতে হবে। এই তিনটা শর্ত সাপেক্ষে দুইটা জমির মুত্তাসিল এবং মুনফাসিল দুইটাই ব্যবহার করা যায়। আজকের মতো এখানে শেষ করছি।
এরকম আরও নাহর সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় জানতে হলে আমাদের সাথে যুক্ত থাকেন। আসসালামু আলাইকুম।